হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে যে তিন ভাইকে দেখতে পাচ্ছেন, এরা নতুন আসছে Russia তে। তো ভাই ব্রাদার কেমন আছেন?
হ্যাঁ,
হুম, ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি। নাম কি ভাই আপনার?
জয় সূত্রধর।
আপনার নাম?
শফিকুল ইসলাম।
আপনার নাম?
লিটন সূত্রধর।
ও আচ্ছা, আসেন হাঁটতে হাঁটতে গল্প করি।
হ্যাঁ,
আপনার কতদিন লাগছে ইসে টোটাল ভিসা প্রসেসিং হতে?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
আমার ভিসা প্রসেসিং এ প্রায় এগারো মাস সময় লাগছে।
এগারো মাস।
জি,
এগারো।
এটা তো অনেক লং টাইম।
জোনায়েতের পাইছো না?
তো এরকম হলো কেন এগারো মাস? অনেকেই তো তিন চার মাস পাঁচ মাস এর ভিতরে সব কমপ্লিট হয়ে যায়।
এগারো মাস হয়েছে কারণ আমার
ও বাইরের মোবাইলে ফোন দিলাম, ওরা
হাঁটতে লাগি।
সাথে যারা ছিল তাদেরটা আগে হয়ে গেছে, কিন্তু আমারটা একটু সময় নিছে।
না, আমি এই জন্য সব সুযোগ পেলে ফোন দিই।
আমার পাসপোর্ট জমা দিতে একটু সময় লাগছে, এই কারণে আমারটা সময় নিছে ছয় মাস বেশি।
এই যে এক বাচ্চা এই যে হটস্পট বাইরে আছে, আমার ইউটিউব
ওরা
আচ্ছা, আপনি
ইউটিউব চ্যানেল আছে,
ওরা পাঁচ মাস আগে চলে আসে।
হুম আচ্ছা, আপনার কি কোনো ডকুমেন্টে কি কোনো সমস্যা ছিল নাকি সেই কারণে কি এরকম কিছু হয়েছে?
ঠিক আছে? এই ভিডিও ভিডিও করছে কম করে বাংলাদেশি
ডকুমেন্টে কোনো সমস্যা ছিল না, কিন্তু আমার পাসপোর্ট জমা দিতে সমস্যা ছিল।
মানে পাসপোর্টে বা
আমি এক মাস পরে জমা দিয়েছিলাম।
নাম কি এটা জানি
ওই এক মাস পরে জমা দিয়েছিলেন, মানে ডেলিগেট হওয়ার এক মাস পরে আপনি পাসপোর্ট জমা দিয়েছিলেন, সেই ক্ষেত্রে
হ্যাঁ, এক মাস পরে জমা দিয়েছি। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমার এই পাঁচ মাসে
মানে হ্যাঁ
পোশাক মোশাক ওরা কালকে একটা তোয়ালে কিনে দিছে, কিছু ফর্ম
এক মাস পরে জমা দেওয়ার কারণে আমার পাঁচ মাস পরে ফ্লাইট দিচ্ছে।
হুম
কিনে দিছি, ঠিক আছে?
প্রসেসিং এ।
আর ওর আবার লাগে না, ওই সময় আবার লাগবে, ওই সময় ওরা যখন ছুটিতে
তাহলে টোটাল প্রসেসিং হইতে, ভিসা প্রসেসিং হইতে আপনার দশ মাসের মতন সময় লাগছিল।
হ্যাঁ, দশ মাস সময় লাগছে।
যাইব ওই সময় আবার দুই তিনটা গেঞ্জি কিনে দিবে।
ও আচ্ছা, এটা তো অনেক লং প্রসেস, অনেক লং টাইম।
এনে ইউটিউব পোশাক দেয়,
জি জি।
তাহলে তো অবশেষে Russia চলে আসলেন।
ওই পোশাক দিয়ে
হ্যাঁ, Russia চলে আসছি
ঠিক আছে না
তো কেমন লাগতেছে এখন?
আপনাদের দোয়াই।
হ্যাঁ, এখন কেমন লাগতেছে Russia র যে ওয়েদার, দেখতেই তো পারতেছেন এই যে বরফ।
হ্যাঁ, এটা সেই লেভেলের, সেই লেভেলের।
এখন মার্চের আজকে সাত তারিখ না?
হ্যাঁ, সাত তারিখ।
এটি সব
মার্চের আজকে সাত তারিখ, তাও এখন মাইনাস আঠারো ডিগ্রি আছে তাপমাত্রা। তো এর ভিতরে এই যে আমরা বাইরে ঘুরতে বেরোইছি, এর ভিতরেই গল্প হচ্ছে।
রোদ আছে, এটা বিল্ডিং।
তো এই যে আর বরফ দেখা যাচ্ছে বরফ গলতে শুরু করছে।
হ্যাঁ, রোদ
আজকে মার্চের সাত তারিখ, তবুও মাইনাস আঠারো, এখানে তাপমাত্রা মাইনাস আঠারো ডিগ্রি আছে।
এখন বলে আইব এখানে যে পরিমাণ রোদ, যদি বাংলাদেশের মতো
আর এই বরফ শুধু কিছুদিন হচ্ছে এই গলতে শুরু করছে। তো ভাই Russia আসলেন, আপনার মানে বাংলা বাংলাদেশ টু Russia আসতে কতদিন কতদিন সময় লাগছে বা কত ঘন্টা সময় লাগছে?
বাংলাদেশ থেকে আমাদের Russia আসতে সময়টা সেভাবে কাউন্ট করে নাই, কিন্তু আনুমানিক বলা যায় আঠাশ থেকে ছাব্বিশ এরকম সময় লাগছে, ঘন্টা।
হুম
পুরা
তিন দিন সময় লাগছে।
আচ্ছা, আপনি তো বাংলাদেশ টু দুবাই আসছেন না?
ডিসেম্বর জানুয়ারি
বাংলাদেশ টু দুবাই আট ঘন্টা ফ্লাইট।
হ্যাঁ,
দুবাই
দুবাই আসতে কতক্ষণ লাগছে? মানে চার,
আট ঘন্টা।
হ্যাঁ, ওই যে
ওটা চার ঘন্টা লাগে না? বাংলাদেশ টু দুবাই তো চার ঘন্টা।
না না, আট ঘন্টা সময় লাগে।
কেন আর এই দুবাইতে কি ট্রানজিট ছিল?
হ্যাঁ, দুবাইতে ট্রানজিট ছিল।
চার ঘন্টা ট্রানজিট ছিল?
দুবাইতে নয় ঘন্টা ট্রানজিট।
নয় ঘন্টা?
হ্যাঁ,
তো কি কি স্যার
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, Dubai to Moscow,
ওই যে ঢাকা থেকে আমরা একসাথে
Dubai to Moscow, Moscow to Blago Belarus.
Moscow to Blago. তো মস Dubai to Moscow তো আমরা সবাই জানি, দুবাই টু মস্কো আট ঘন্টা লাগে, ওইরকমই সাড়ে সাত ঘন্টা আট ঘন্টা ওইরকমই লাগে।
হ্যাঁ, দুবাই টু মস্কো। হ্যাঁ, আট ঘন্টাই।
হ্যাঁ ওইরকমই লাগে।
এ বাইরে আইসে তোকে
তো এই মস্কোতে কি আপনাদের ট্রানজিট ছিল?
দুইটা দুইটা গেঞ্জি।
মস্কোতে ট্রানজিট ছিল নয় ঘন্টার।
নয় ঘন্টা ট্রানজিট ছিল। আমরা যে সময় আসছিলাম, মানে আমাদের সময় আমাদের ট্রানজিট ট্রানজিট ছিল কুড়ি ঘন্টা বিশ ঘন্টা, বিশ ঘন্টার একটা ট্রানজিট ছিল।
হ্যাঁ, হ্যাঁ, আমাদের নয় ঘন্টা আমাদের সময় লাগবে।
তাহলে অনেক কমই ট্রানজিট ছিল।
হ্যাঁ।
এই কোম্পানিতে, এই সিনোভ্যাক কোম্পানিতে যারাই আসে, মানে Bangladesh to Dubai, Dubai to Moscow, মস্কোতে অনেক বড় একটা ট্রানজিট থাকে। আমাদের সময় ছিল, এই ভাইদের সময়ও ছিল। তো ভাই এখন তো এইখানের ওয়েদার দেখতে পারতেছেন যে মাইনাস এখন মাইনাস আঠারো আছে, তো এর ভিতর কি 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 মনে হয় কাজ করতে পারবেন?
হ্যালো। হ্যাঁ, কাজ তো আইসি অনেক কষ্টে ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য, এখন কাজ তো করতেই হবে। কিন্তু বাংলাদেশের অনুযায়ী প্রচুর ঠান্ডা।
হুম, প্রচুর, শুধু
বাংলাদেশে এরকম ঠান্ডা কখনোই আমরা দেখি নাই, আর কখনো আশাও করবো না যে এরকম ঠান্ডা পড়বে।
অতিরিক্ত ঠান্ডা এখানে মাইনাস। আপনার আপনারা তো আসছেন এই যে আজকে মার্চের সাত তারিখ, তো কি ঠান্ডাটা কিছুটা একটু মানে একটু একটু কন্ট্রোলে আসছে, একটু কমছে।
হ্যাঁ,
আর আমরা আমরা তো আমার তো এই যে আট মাস হয়ে গেছে আসছে এখানে, তো আমি তো এই ফুল ঠান্ডাই এখানে মানে আসি, তো আমি আমি জানি যে কতটুকু ঠান্ডা পড়ে। মাইনাস মাইনাস সাঁইত্রিশ সর্বোচ্চ পেয়েছি মাইনাস এই বছর সর্বোচ্চ পেয়েছি মাইনাস সাঁইত্রিশ।
ভিডিও বানাই, ভিডিও। হ্যাঁ,
গত বছর শুনেছি নেপালিদের কাছে বা ইন্ডিয়ানদের কাছে যারা পুরানো আছে ওরা বলছে যে মাইনাস সর্বোচ্চ এখানে পড়ে মাইনাস চল্লিশ বিয়াল্লিশ এরকম, আর ফিল লাইক থাকে মাইনাস পাঁচচল্লিশ সাতচল্লিশ।
তোমরা লগের একজন, তোমরা দুই মাস সিনিয়র।
তো আমি পেয়েছি এই এই তিন চার মাস আগে আমি পেয়েছি সর্বোচ্চ মাইনাস
ভিডিও করতেছে, ব্লগ ভিডিও। আমরা মেন কার্ড দিছি আর কি, সিটি কার্ড।
সাঁইত্রিশের মতন, মাইনাস সাঁইত্রিশ ফিল লাইক মাইনাস বিয়াল্লিশ এরকম পেয়েছি। তো দাদা আপনার নামটা?
রেখে দে। আমার নাম লিটন সূত্রধর।
ও আচ্ছা আচ্ছা, এই মাস্কটা একটু খুলে আপনার।
আমার নাম
হ্যাঁ হ্যাঁ, লিটন সূত্রধর।
লিটন সূত্রধর।
আপনি তো এই তিনজন তো একই ব্যাচের না? আপনারা যে হ্যাঁ, একই ব্যাচের।
হ্যাঁ, একই ব্যাচের, একই ব্যাচের, হ্যাঁ।
তো আপনার বিষয় টোটাল ভিসা প্রসেসিং হইতে কতদিন সময় লাগছে?
আমার বিষয় প্রসেসিং হতে সময় লাগছে আট মাস।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার দাদা আপনার জেলার কোন জেলার আপনি, মানে কোন জেলার মানুষ?
আমি এলো এ, টাঙ্গাইল জেলা, মির্জাপুর থানা।
ও আচ্ছা, মির্জাপুর থানা, টাঙ্গাইল জেলা।
হ্যাঁ,
তো আপনার ভিসা প্রসেসিং হইতে টোটাল চার মাস বললেন, আট মাস, আট মাস, এটা এটাও তো অনেক লং টাইম।
আট মাস, আট মাস, আট মাস সময়, আট মাস সময় লাগছে।
হুম
আমাকে প্রথমে বলছিল এই চার মাসের কথা, পরে বললো কয় একটু এ, ওই দেশে ঠান্ডা বেশি পড়নে, কাজটি বন্ধ আছে, একটু সময় ধরো।
হুম হুম।
পরে সময় দিলাম, পরে দেওয়ার পরে হলো আট মাসের মাথায় আমার ভিসা আসলো, বললো তোমার ভিসা আসছে, এই তুমি সব রেডি থেকো। পরে নয় সাড়ে নয় মাসে আমি Russia পৌঁছাইছি।
টোটাল সাড়ে নয় মাস লাগছে বাংলাদেশ টু Russia আসতে, মানে ভিসা প্রসেসিং হয়ে তো হ্যাঁ আসতে।
রা- রা- Russia আসতে, হ্যাঁ। ওই হ্যাঁ,
তো এইখানে এখন কেমন লাগতেছে? এখানে আবহাওয়া তো দেখতেই পারতেছেন যে মাইনাস আঠারো মানে আপাতত আছে, এখন আছে মাইনাস আঠারো।
হ্যাঁ
তো শীত তো এখন তো চলে যাওয়ার পথে, আজকে মার্চের সাত তারিখ, সেক্ষেত্রে তো শীতটা একটু কম, মানে আস্তে আস্তে কমে যাবে।
হ্যাঁ
আর আপনাদের তো কপাল ভালো যে অতিরিক্ত শীতে, মানে যেই সময় একেবারে পুরো শীতের সিজন ওই সময় আসেন নাই, আর
হ্যাঁ, আসি নাই।
সেজন্য হয়তো আপনাদের কিছু মানে কিছুটা সময় লেট হয়েছে, কারণ কি ওই সময় সকল ফ্লাইট হ্যাঁ অফ ছিল, ভিসা প্রসেসিং এর যে মানে প্রসেস প্রসেসিং এর যে ইয়া সিস্টেমটা ওইটা অফ ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই সময় সব কাজ অফ ছিল। হুম।
মানে বাংলাদেশ বাংলাদেশে বাংলাদেশি কর্মী আনা অফ ছিল, হয় এখনো একটু শীত কমতে কন্ট্রোলে আসতে শুরু করছে বা ঠান্ডা কমতে শুরু করছে, তো সেক্ষেত্রে নতুন বাঙালি আসতেছে, নতুন আপনারা ফ্লাইটে কয়জন আসছেন?
অফ ছিল। হ্যাঁ, নতুন আস্তে আস্তে।
মানে এক ব্যাচে
আমরা এক ব্যাচে হলো পাঁচজন, এক ব্যাচে পাঁচজন।
এক ব্যাচে পাঁচজন। ও আচ্ছা, আপনার দাদা আপনার টোটাল কেমন খরচ হয়েছে total A to Z visa processing হইতে?
ও সব মিলিয়া আমার টাকা গেছে হলো ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
আপনি শুধুমাত্র এজেন্সির কত টাকা দিয়েছেন? আপনার যে পার্সোনাল যে খরচটা, মনে করেন যে আপনি জামা প্যান্ট বা আপনার যাবতীয় ওইসব ওইসব বাদ দেন, মানে আপনি এজেন্সিকে দিয়েছেন, এজেন্সিকে দিয়েছেন এইটা কয় টাকা?
ও সুদ, হ্যাঁ হ্যাঁ। ও ওটা ওটা হলো ও এই যে এজেন্টকে যে দিছি, প্রথম বলছে হলো ছয় লাখের কথা, পরে বললো এই নেটের আপনার হলো টিকিটের দাম বাড়াতে আমার বিশ হাজার টাকা বেশি লেগেছে, ছয় লাখ ছয় লাখ বিশ হাজার টাকা।
ছয় লাখ বিশ হাজার টাকা, এটা তো অনেক টাকা
হ্যাঁ।
আপনার তো। আচ্ছা দাদা, আপনার কোম্পানির নামটা একটু বলেন আমার দর্শক।
ও আমার কোম্পানির নাম হলো চিনু প্যাক।
Sinopec engineering construction company, এটা হলো
ও ও আমি তো সঠিক ফুল জানি না, এই কারণে অরিজিনালি
সমস্যা নাই, সমস্যা নাই। তাহলে আপনি কতদিন হয়েছে এসেছেন এখানে? কতদিন হয়েছে?
এখানে আসছি আমি আজকে চার দিন।
চার দিন আজকে। আচ্ছা দাদা, আপনার ব্যাচের কি কেউ ডিউটিতে গেছে? মানে
না না না, কেউই জানে।
আপনাদের তো safety class class safety class হয়েছে,
সেফটি গ্লাস একটা প্রথম।
মানে সেফটি সেফটি ক্লাস কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ
তো কি এইখানের মানে কেমন লাগতেছে এখানে? কি মানে Russia কি পছন্দ হচ্ছে? আর এই
হ্যাঁ, Russia টা তো অনেক পছন্দ আমার। এই আশা ছিল এই Russia তে যাব, কিন্তু এরকম যে ঠান্ডা এরকম আমি ভাবতে পারি নাই।
স্বপ্নের, হ্যাঁ আপনি তো হয়তো আমার, আপনি বলতেছেন যে আমার ভিডিও দেখছেন, আমি তো মনে করেন তো আমার ভিডিওতে এ টু জেড আপনাদের খোলামেলা সবই বলছি, মানে বিস্তারিত বলছি যে এইখানে কিন্তু এইরকম ঠান্ডা পড়ে বা এইরকম কাজ, এই এই ধরনের কাজ হইতে পারে অথবা এই ধরনের কাজ, এরকম কিছু মানে আনুমানিক কিছু ধারণা পাইছেন, মানে আমি কিন্তু বলছি
হ্যাঁ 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 বলছেন। হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু কিন্তু আমি কল কল্পনা করতে পারি নাই কিন্তু এত ঠান্ডা পড়ে, কিন্তু বোঝা গেছে হলো না হয়তো ঠান্ডা পড়লে কার এত ঠান্ডা পড়বো, কিন্তু এখানে দেখে হলো অতিরিক্ত ঠান্ডা, কিন্তু পরিবেশটা সুন্দর।
সব টুকটাক মানে গোছালো গোছালো একটা পরিবেশ না, এটা এরকম।
হ্যাঁ, গোছালো একটা পরিবেশ।
বসেন বসেন এখানে। আর খাবার দাবার এখানে তো খাবার দাবার ব্যবস্থা আছে, সব নেপালি খাবার এখানে। এই আপনারা এক রুমে কয়জন আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক রুমে উঠছেন চারজন, তাহলে তো ভালোই।
আমরা এক রুমে বর্তমান আছি হলো চারজন।
আমি যে রুমে আছি আমরা এক রুমে ছয়জন আছি।
হ্যাঁ না, আমাদের রুমে হলো চারজন, কিন্তু আমার ব্যাগ নার্স আছে তো, আমার ব্যাগ ওই রুমে দিব, আমাদের রুমে দিব।
ও আচ্ছা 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 আচ্ছা
আর একটা ভাই আছে, সে আজকে আইতে আছে, তাকে ও আমার রুমে নিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে আর মানে কিছু কি বলছে যে কবে থেকে আপনার ডিউটি স্টার্ট হবে, এরকম কিছু বলছে?
আমাদের বলছে এক সপ্তাহ, তো তাহলে এক সপ্তাহের ভিতরে আমাদের ডিউটি দিব।
মানে টোটাল এক সপ্তাহের ভিতরে হ্যাঁ ডিউটি দিবে। হ্যাঁ, আজকে তো চার দিন রানিং, চার দিন।
আচ্ছা, চার দিন রানিং।
হুম আচ্ছা, অনেক অনেক শুভকামনা রইলো আপনার জন্য।
হ্যাঁ।